এক নং প্রশ্নে বলা ছিল যেরকম বাইনারি, তারপর ম্যাথমেটিক্স, তারপর রামানুজান দেওয়া আছে, বলছে বাইনারি কোডে রূপান্তর করো। তাই এখানে একটা যদি দেখাই তাহলে বাকিগুলো খুব সহজেই করা যাবে। তাহলে আগে বাইনারি সংখ্যাটা কি জিনিস সেটা বুঝতে হবে। বাইনারি সংখ্যাটা মূলত হচ্ছে কম্পিউটারে ব্যবহৃত ভাষা, যেখানে দুইটি সংখ্যায় ব্যবহৃত হয়, সেটা হচ্ছে 0 এবং 1। এই দুইটা হচ্ছে বাইনারি, এই দুইটা সংখ্যায় ব্যবহৃত হয়। তাহলে এখানে একটু দেখি যে আমাদের দেশি সংখ্যা এবং বাইনারি সংখ্যাটা কিরকম। দেশি যেটা 0, বাইনারি সংখ্যাও সেটা 0। দেশি বলতে আমরা যে সংখ্যাটা হিসেব করি দশমিক সংখ্যা বলে এটাকে, 10 গুণোত্তর যে সংখ্যা পদ্ধতি, তাহলে এটা 0, বাইনারিতে এটাও 0। তাহলে এখানে 1, এখানেও হবে 1। এরপরে দেশি এরপর হচ্ছে 2, তাহলে এখানেও কিন্তু 1 বেড়ে যাবে। সেটা কিভাবে হবে যে এই 1কে তো আর বাড়ানো যায় না, এই 1 তখন 0 হয়ে যাবে, এর বামে আর একটা 1 হবে আর কি। এটা হচ্ছে বাইনারি 2। যেমন আমরা 9-এর পর কি লিখি, 9-এর পরে লিখি 1 0 10, 9 তো আর বাড়তে পারে না, তো 9 তখন 0 হয়ে যায়, সামনে একটা 1 বসে। তেমনি করে এই 1 কিন্তু আর বাড়তে পারবে না, কারণ বাইনারিতে 1ই সর্বোচ্চ, 1 আর বাড়তে পারবে না, 1 0 হয়ে যাবে, বামে একটা 1 বসবে। এরপরে 3, তাহলে এই 0 কিন্তু বেড়ে 1 হইতে পাবে, আর এই 1 থেকে গেল, মানে 0 বেড়ে 1 হতে পাবে, কিন্তু 1 আর বাড়তে পারবে না। 1টা যখন 0 হয়ে যাবে তার বামেরটাকে বাড়াইতে হবে, আর যদি বামে কোনো সংখ্যা না থাকে তখন 1 বসাইতে হবে। এবার 4 লিখি, এই যে 4, তাহলে এই 1 কিন্তু আর বাড়তে পারবে না, এটা 0 হয়ে গেল। এই 1ও কিন্তু আর বাড়তে পারবে না, 0 হয়ে গেল, এই যে 1 বেড়ে গেল, এটা হচ্ছে 4। এরপরে 5, তাহলে এই 0টা বেড়ে 1 হয়ে গেল, মানে 1 বেড়ে গেল আর কি, আর কাউকে বাড়াইতে হবে না, 0 1। এরপরে 6, এই 1 তো আর বাড়তে পারবে না, 0 হয়ে গেল, এই 1 বাড়তে পারবে, এরপর যা আছে তাই রইল। 7, তাহলে এই 0 বেড়ে 1 হইল, মানে 1 অলরেডি বেড়ে গেছে, আর বাড়াইতে হবে না, তাহলে এটা 1 1 থেকে গেল। এরপর 8, তাহলে এই 1 আর বাড়তে পারবে না, 0 হয়ে যাবে, এই 1ও বাড়তে পারবে না, 0 হয়ে যাবে, এই 1ও বাড়তে পারবে না, 0 হয়ে যাবে, তার বামে একটা 1 বসবে। তেমনি করে 9 যদি লিখি, তাহলে এই 0 বেড়ে 1 হয়ে গেল, মানে 0 বেড়ে 1 হলে 1 বেড়ে গেছে, আর বাড়াইতে হবে না, 0 0 1। এরপর যদি 10 লিখি, তাহলে এই 1 তো আর বাড়তে পারবে না, 0 হয়ে গেল, এই 0টা 1 বেড়ে 1 হয়ে যাবে, বাকি সব ঠিক থাকবে। এইভাবেই মূলত আর দেশি থেকে বাইনারি। আরেকবার যদি বুঝাই, আমাদের দশমিক সংখ্যা যেটা, এটা 0, তার মানে বাইনারিটা 0, এটা 1, এটা 1। এরপরে দেশি 1 বেড়ে 2 হয়েছে, তাহলে এই 1কে যদি বাড়াইতে যাই ওই 1 আর বাড়তে পারবে না, ও তখন বলবে যে আমি আর বাড়তে পারবে না, আমি 0 হয়ে গেলাম, আমার বায়ে বাড়াও, বায়ে কেউ নাই, তার মানে 1 বসে গেল। তেমনি করে এখানে 3, এই 0কে বাড়াইলে 1 হয়, মানে 0 থেকে 1 যোগ করলে এটা 1 হয়, বাই 1 ঠিক রইল। এরপরে 4, এই 1টা আর বাড়তে পারবে না, 0 হয়ে গেল, এই 1ও বাড়তে পারবে না, 0 হয়ে গেল, এর বামে 1 বসাইলাম। এরপরে 5, তাহলে এই 0 বেড়ে 1 হইল, তাহলে 1 বেড়ে গেল, বাকি যা আছে তাই। এরপরে 6, এই 1 বাড়তে পারবে না, 0 হয়ে গেল, আর এই 0 বাড়িয়ে 1 হইল, বাইরে যেটা আছে থেকে গেল। 7, এই 0 বাড়িয়ে মানে 1 বেড়ে গেল, তার মানে এটা 6, তার সাথে 1 বেড়ে গেলে 7, বাকি দুটো 1, ঠিক আছে। এইভাবে এখানে বাইনারি সংখ্যাটা আছে যে BINARY, এখানে দশমিক সংখ্যা 2 কিভাবে আসলো, যে বি কততম বর্ণ, এ বি 2তম বর্ণ, তাহলে 0.2, আই হচ্ছে 9তম বর্ণ 0.9, এন হচ্ছে 14তম বর্ণ, এজন্য 0.14, এ হচ্ছে 1 মানে 1তম বর্ণ, এখানে 1 বসছে, আর 18তম বর্ণ 18 বসছে, ওয়াই 25তম বর্ণ। এগুলো হচ্ছে দশমিক সংখ্যা, এগুলোকে এখন বাইনারিতে আনতে হবে। তাহলে এই সিরিজটা মনে রাখতে হবে 1 2 4 8 16, এরপর হবে 32, এরপর 64, দ্বিগুণ করে বাড়বে প্রতিবার, 1 2 4 8 16 32। তাহলে এখানে আমাদের 2 আছে, তাহলে এখানে 2 এই সংখ্যাটা, এগুলো লাগবে না, 2 এটা, তার মানে ডানে আর কত ঘর আছে, এক ঘর আছে, মানে এটা একাই 2, আর এখানে লাগবেই 2, তাহলে 2 এর জায়গায় 1 বসবে, আর ডানে কয় ঘর আছে, এক ঘর, একটা 0, এই যে এখানে লিখছিলাম 2। এরপরে 9, তাহলে এই 8 আর একে 9, তার মানে এই জায়গায় 1 বসবে, এগুলো 0, এগুলো 0, এগুলো 1, এটা হচ্ছে 9। দেখি 9 মেলে কিনা, হ্যাঁ 1 0 0 1, এটা হচ্ছে 9, 1 0 0 1। এরপর 14, তাহলে এটা হচ্ছে 8 4 12, 8 4 12 2 14, তাহলে এই তিনটা জায়গায় আমাদের 1 বসাইতে হচ্ছে, এই তিনটা 8 4 12 আর একে 8 4 12 2 14, তাহলে 1 1 1, এটা হবে 0, 14। এখানে দেখি ওখানে লেখা হয়নি এতদূর পর্যন্ত, তাহলে 14 হবে 1 1 1 0, এরপরে তো 1 1 শুধু 1ই থাকবে। এরপর 18, তাহলে এই যে 16 আর 2 18, তাহলে 1 2 3 4 5, তাহলে 5তম বর্ণটা হবে 1, এর 16, এই দুইটা নেওয়া লাগে নাই, তার মানে দুইটা 0, আর এই যে 16 আর 2 18, এখানে 1 বসাইলাম, ডানে এক ঘর আছে আর একটা 0। এরপর হচ্ছে 25, তাহলে কোন কোন সংখ্যা যোগ করলে 25 হয়? 16 আর 8 24 আর 1 25। তাহলে পঞ্চম ঘর নিতে হচ্ছে, চতুর্থ ঘর নিতে হচ্ছে, বাকি দুইটা 0, এই হচ্ছে 25। তাহলে কিভাবে নিলাম আর একবার বলি। তাহলে এই লেখাটা সিরিজটা লিখে নিলাম 1 2 4 8 16। তাহলে এখানে 2, তাহলে এখানে 2 হচ্ছে এইটা, তাহলে ডানে যত ঘর থাকবে ততবার 0 বসাবো। তাহলে এটা 2, আর ডানে এক ঘর একটা 0 বসাই দিয়েছি, হিসাব গেল। এরপরে 9, তাহলে এখানে 8 আর এখানে 9, আর মাঝখানে দুই ঘর নেওয়া লাগে নাই, তাহলে এই দুই ঘর বসবে 0, যে ঘরটা করে নেব সেই ঘরটাতে 1 বসবে। তাহলে এই যে প্রথম ঘর নিয়েছি, এই যে এই দুইটা 8 আর একে 9 হয়, 8 আর একে 9, তাহলে এই দুই ঘরে 8-এর জায়গায় 1, এই দুই ঘর নেওয়া লাগে নাই, দুইটা 0 আর এখানে 1 গেল। এরপরে আর 14, তাহলে এই 8 আর 6 14 না 8 4 12 আর 2 14, তাহলে এই তিনটে ঘর নেওয়া লাগতেছে, তাহলে এই তিন ঘর বসবে 1 আর এই তিন ঘর এই এক ঘর লাগে না, এটা হবে 0, তাহলে তিন ঘর 1 আর এটা 0। আর এখানে 1 1 তো এই যে প্রথম ঘর, এই যে 1 নিয়েছি। এরপরে 18, তাহলে 18 মিল করতে লাগে 16 আর 2 18, তার মানে ডান দিক থেকে দ্বিতীয় ঘর আর পঞ্চম ঘর, তাহলে দ্বিতীয় ঘরে 1 বসবে, পঞ্চম ঘরে 1 বসবে, বাকি ঘরগুলোতে বসবে 0। তাই যে দ্বিতীয় ঘরে 1, পঞ্চম ঘরে 1, তাহলে 16 আর 2 পঞ্চম ঘরে 1 না, পঞ্চম ঘরে 16 আর কি, 16 আর 2 18, এটা গেল 18, দ্বিতীয় ঘর আর পঞ্চম ঘর, ভুল বলেছিলাম। তাহলে যে 16 আর 2 18, দ্বিতীয় ঘর আর পঞ্চম ঘর, তাহলে দ্বিতীয় ঘর আর পঞ্চম ঘরে 1 বসবে, বাকিগুলো 0। এরপরে 25, তাহলে এখানে কোন কোন ঘর কোন কোন সংখ্যাটা নিলে 25 হয়? 16, এটা নিলাম, 16 আর 8 24 আর 1 25, তাহলে এই 16-র ঘরে এখানে 1 বসলো, এই ঘরে 1 বসলো, এই দুইটা লাগে নাই, তাহলে এই দুই ঘর 0 আর এটা হচ্ছে 1। তাহলে এভাবেই এটা আসলো আর কি, বাইনারি সংখ্যায় রূপান্তর করলাম। তাহলে এখন এখানে সর্বোচ্চ 5 ঘর পর্যন্ত আছে, তাহলে প্রতিটা সংখ্যায় 5 ঘর মিলাবো সামনে শূন্য দিয়ে। তাহলে এখানে 4টে শূন্য দিলে 5 ঘর মিলবে, এখানে একটা শূন্য দিলে 5 ঘর মিলবে, এখানে একটা শূন্য দিয়ে 5 ঘর মিলবে, তাহলে এর সামনে 3টা শূন্য দিয়ে 5 ঘর মিলল। তাহলে এখন আমরা লিখতে পারি বাইনারিকে বাইনারি কোডে রূপান্তর। তাহলে 3 4 0 1 0, কমা দিব না, এক ঘর পরিমাণ ফাঁকা দেব, এরপরে 0 1 0 0 1, এরপর 0 111 0, এরপর 4টা 0 1, এরপর 1 0 0 1 0, এরপরে 1 1 0 0 1। তাহলে এটাকে বাইনারি কোডে রূপান্তর করলাম। দেখি 6টা সংখ্যা হয়েছে কিনা। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। হ্যাঁ, এভাবেই হবে। আশা করি সকলে ভালো বুঝতে পেরেছো। বাকি দুইটা এই নিয়মে হবে, পরবর্তীতে সেটাও দেখানো হবে।